মর্নিং, এখন টাইম হয়েছে ছটা সাতচল্লিশ। আর এদিকে দেখো মাম্মা স্কুলে যাওয়ার জন্য রেডি, আর আমরাও রেডি হয়ে গেছি। ওর বাবাই বাইরে বেরিয়ে গেছে, তো চলো ওর বাবাই গাড়ি বার করে নিয়েছে, তো যাওয়া যাক এবার স্কুলের দিকে। টাইম হয়ে যাচ্ছে বেরোনোর জন্য, তো চলো যাওয়া যাক। হ্যাঁ মাম্মা, let's go. তো আমরা এখন বেরিয়ে গেছি স্কুলের জন্য। আর এদিকে দেখো যেতে যেতে ছোট্ট করে একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কি বলতো, এক এক সময় হয়তো শরীরে পারমিট করে না বা ইচ্ছে করে না, কারণ স্কুল থেকে আসার পরে অনেকটা ঘরের কাজকর্ম থাকে বলে এক এক সময় আমার যাওয়ার ইচ্ছেটা হয়ে ওঠে না। তো যাই হোক, কিন্তু আমি সঙ্গে গেলে পরে মাম্মারও একটু ভালোই লাগে, সেটা বুঝতে পারি। আর ওর বাবাও বলে যে তুমি গেলে ভালো হয় সঙ্গে, সবার বাবা মা যায় তো সেই কারণেই। তো এইমাত্র চলে এসেছি স্কুল থেকে। আর এদিকে দেখো ভীষণ গরম বাইরে, পুরো ঘেমে গেছি। আর এখন স্কুল থেকে এসে গেছি, ঘরদোর সমস্ত কিছু দেখো ওলট পালট হয়েছে, বিছানাপত্র, ঘরদোর, জামা কাপড়, তো সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নেব ঘরটা আর কি। সমস্ত দেখো কি অবস্থা, দেখো ঘরের ওদিকে কোনায় জামা জড়ো হয়ে রয়েছে, এদিকে তোমার বিছানার অবস্থা এরকম। তো এই সমস্ত কিছু ঘরদোরটা একটু আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, তারপরে ওপরে গিয়ে ওপরের কাজ শুরু করব। তো চলো আগে ঝপ করে ঘরের কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে ফিরে আসছি। দেখো পুরো ঘর সমস্ত কিছু গুছিয়ে একদম পরিপাটি করে ঝকঝকে চকচকে করে নিয়েছি কিন্তু। চলো এবার ওপরের কাজ সারা যাক, ঘরের কাজ তো হয়ে গেল, এবারে যাই ওপরে। টাইম হয়েছে দশটা দশ, মানে দশটা বাজে, দশ মিনিট ফার্স্ট। চলো যাওয়া যাক। তো এই তো বন্ধুরা ওপরে চলে এসেছি, আর অনেকগুলো কাজ এসে করে নিলাম। এই যে সোফা টোফাগুলো দেখছো, এগুলো সমস্ত কিছু গুছিয়ে একটু ঝাড়পোছ করে নিয়েছি, সব গাছগুলোর মধ্যে ইনডোর প্ল্যান্টে জল দিয়ে নিয়েছি। আর এখন যে কাজটা করব সেটা হচ্ছে একটু টিফিন বানাবো, ডালিয়ার একটু সেদ্ধ করব, তো সেটা এখন বানাবো। তো চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। যে মাল্টিকুকারটা আমি গিফটে পেয়েছিলাম সেটাই আজকে ইউজ করব, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো চলো ডালিয়া আর ডালটাকে আগে ধুয়ে নিই, তারপরে বসানোর সময় সেটা তোমাদের দেখাচ্ছি। তো এ দেখো আমি কুকারটা এখানে সেট করে নিয়েছি, এই যে প্লাগ এই লাগিয়ে নিয়েছি, আর এখানটা একটু আমি ওয়াশ করে ভালো করে একটু মুছে নিয়েছি। হ্যাঁ, আর এবার যেটা করবো, এ দেখো মুগ ডাল আর ডালিয়া একসাথে করে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে। এ দেখো দিয়ে দিয়েছি, আর আমি এতটা মতো জল দিচ্ছি এই বাটিটার এই হাফ, এই লেভেলটা অবধি আর কি।
দেখো দেখে মনে হচ্ছে জলটা আর একটু লাগবে, দেখো, কারণ ডালিয়াগুলো ডুবে একটু লাগবে, আর একটু জল লাগবে। তো সামান্য আর একটু জলও আমি এখানে দিয়ে দেবো। ব্যাস, এই এতটাই জল দিলাম। দিয়ে দেবো কটা আলুর টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ অ্যাড করব আমি আমার পরিমাণ মতো। যদিও ডালিয়া সেদ্ধ করতে কে না জানে, সবাই জানে, কিন্তু আমি এটাই করছি সেটাই একটু তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো দিয়ে দিলাম, দেখো এটা একটু লবণটাকে মিক্সড করে নিলাম চামচ দিয়ে। তো চলো এবার আমি ইয়ে করছি, হ্যাঁ চালু করি, ঠাকুরের নাম নিয়ে চালু করছি। তো চলো এই তো দিয়ে দিলাম, ঢাকনাটা অন করলাম। পাশের একটা সুইচ আছে, এটা অন করতে হবে। তো চলো দেখো অন করে দিয়েছি, হ্যাঁ সে সুইচটা এই যে জ্বলছে, অন। তো চলো দেখছি আবার একটু পরে এসে। তো ওদিকে আমি এই গ্যাসে একদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত আর একদিকে তরকারি, আর এদিকে ডালিয়াটা বসানো ছিল। মাঝে মাঝে এসে একটু নাড়া দিয়ে দিচ্ছিলাম। আর দেখো ডালিয়া কিন্তু ফুটতে শুরু করেছে, মোটামুটি থিকনেস এসে গেছে। আর কিছুক্ষণ হয়ে গেলে, মানে আলুটা আর কিছুটা সিদ্ধ হয়ে গেলে আমার কিন্তু ডালিয়াটা পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে। আর এইবার দেখো আমি একটু বেশি করে ঘি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা বেশ ভালো লাগে খেতে। তো চলো কমপ্লিট আমাদের সকালে ব্রেকফাস্ট, এবার শুধু গরম গরম সার্ভ করার অপেক্ষা। এই তো আমার রান্নাও প্রায় হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবারে নিরামিষ, সেই জন্য ফুলকপি আর আলু দিয়ে নিরামিষের একটা তরকারি করব ঘি গরম মশলা দিয়ে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। আর লাস্টের দিকে করব হচ্ছে একটু ডাল, যেটা মাম্মার জন্য করব, সেটা আমি এখনই বসাবো না, সেটা পরে বসাবো। এই দেখো আমার ডালিয়া ব্রেকফাস্ট একদম রেডি। দেখো কত সুন্দর হয়েছে কিন্তু, জানো, বেশ ভালো, তাড়াতাড়িও হয়ে গেল, গ্যাসও নোংরা হলো না, শুধু বাসনটা পরিষ্কার করে নিলেই হবে। আর এটা গতকালের পনির একটু ছিল, বরের জন্য দু পিস রাখলাম আর আমি দু পিস খাচ্ছি, ডালিয়া দিয়ে খাবো। চলো গরম গরম খেয়ে নিই। এদিকে তরকারি রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, রান্নার পাট আজকের মতো কমপ্লিট। আর এখানে মাম্মা বসে বসে দেখো টিভি দেখছে,
ईश्वरीय शक्ति को समझ कर भी जो उसकी उपेक्षा करते हैं वो दंड के भागी होते हैं।
টিভি দেখছে। চলো হ্যাঁ খেয়ে নিই আমি বসে।
বন্ধুরা একটু রেডি হয়েছি বেরোবো বলে, মুখে জোয়ান আছে সেজন্য এরমভাবে কথা বলছি। তো একটু সাজুগুজু করে নিয়েছি, অল্প একটু একটু ডার্ক লিপস্টিক পরলাম, সেজন্য একটু হালকা টাচ আপ দিয়ে নিয়েছি। তো এখন কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। মামা অলরেডি বেরিয়ে গেছে, তো চলো ঝপ করে আমিও বেরোই, গিয়ে তারপর তোমাদের সাথে বলছি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো। আর এই যে আমি এখন অটো ধরবো, বাড়ির সামনে দাঁড়াই। ওই আসছে আরেক বুড়ি। তো আমাকে তো মধুর সাথে দেখে বুঝতেই পেরেছো আমরা বেরিয়ে গেছি একসাথে একটু শপিংয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে ভাই অফার করেছে যে চল পুচকির জন্য, মানে আমার মামার জন্য আর শু কিনতে যাবে, তো সেই কারণে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি শু কেনার জন্য। এদিকে আমি আর মধু গল্প করতে করতে হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম, আর ওদিকে ওই দেখো মামা আর ভাগ্নি দুজনে সেম সেম কালারের ড্রেস পরে এসছে, সেটাই আমরা বলা বলি করছিলাম। তো ওরা আগে আগে যাচ্ছে। আর এই তো আমরা রেস্টুরেন্টের থেকে কিছুটা হাঁটা পথে চলে এসেছি, আমাদের একদম নিয়ারেস্ট যে বাটার শোরুমটা সেখানে এসেছি মাম্মার জন্য জুতো কেনার জন্য। তো মামা ভাগ্নি তো আগে আগে যাচ্ছে, এদিকে আমরা পিছনে ননদ আর ভাইয়ের বউ একসাথে যাচ্ছি। তো দেখো এখানে তো অনেক কালেকশন আছে, কিন্তু সেরকমভাবে তো ভিডিও করা অ্যালাউড থাকে না ভেতরে, তাই আমি সামান্য কিছুটা ভিডিও শেয়ার করেছি। আর মাম্মার জন্য কি শু নিয়েছি সেটা কিন্তু আমি তোমাদের সাথে পরের একটা ভ্লগে শেয়ার করে দেবো, এই ভ্লগে আর সেটা দেখানো হবে না। তো দেখো এখন তো মাম্মা এখানে জুতো সিলেক্ট করছে, ওর তো খালি হচ্ছে প্রিন্সেস শু নেবো প্রিন্সেস শু নেবো, মানে ও আর কি বারবি শুগুলো পরতে পছন্দ করে। তো আমি ভাবছি একটু দেখিনি ভালো করে, তো আমরা সবাই মিলে দেখছিলাম। তো এদিকে মাম্মাকে দেখতে দেখতে আমিও কিন্তু কিছুটা দেখে নিয়েছি নিজের জন্য যদি কিছু নেওয়া যায়। তো ফাইনালি আমি নিলাম কি নিলাম না এই সমস্ত ভিডিওটা আমি আবার নেক্সট একটা ভ্লগে আপলোড দেবো। তো দেখো চারিদিকে প্রচুর কালেকশন, তাও তো সেটাই দেখছিলাম। আর এদিকে দেখো মাম্মার একটা মোটামুটি দেখা হয়েছে, সাইজটা চেক করা হচ্ছে, কিন্তু এখনও সিলেক্ট করা হয়নি। মোটামুটি সাইজ দেখে তারপরে সিলেক্ট করব। ভ্যারাইটিস শু আছে, এখন কোনটা নিই দেখি। এদিকে দেখো আমরা শপিং করা হয়ে গেছে আমাদের, এখন আমরা চলে এসেছি ফালুদার কাউন্টারে। অর্থাৎ এখানে আইসক্রিম, ফালুদা এরকম সব কিছু পাওয়া যায়। তো ছেলেটি তৈরি করছিল, আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম আর ছোট্ট করে একটা শর্ট নিয়ে নিলাম। তো এখন এখানে আমরা দাঁড়িয়ে তিনজন মিলে ফালুদা খাবো। আর আমার হাজবেন্ডের রেস্টুরেন্ট তো খুব সামনেই, এখান থেকে হাঁটা পথ একদম বললামই, তো সেজন্য ওরটা আমি পার্সেল নিয়ে নেব। তো আমাদের তিনজনের তিন রকম ফ্লেভার খেয়েছিলাম, আমি আর মধু মিলে ম্যাঙ্গো খেয়েছিলাম, আমার ভাই কেশর খেয়েছিল। তো আমার হাজব্যান্ডের জন্য কেশর ফ্লেভারটাই পরে পার্সেল করে নিয়ে যাব। তো এখন আমরা ফালুদাটাকে এনজয় করব।
তোমরা কি কেউ কখনো ফালুদা খেয়েছো বা তোমাদের এলাকায়ও কি এরকম ফালুদা পাওয়া যায়? যদি পাওয়া যায় বা খেয়ে থাকো, তোমাদের কাছে সেটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। ফালুদা কিন্তু শুধুমাত্র তোমার তৃষ্ণার ক্ষেত্রে ঠান্ডা খেয়ে নিজেকে রিল্যাক্সেশন নয়, এটার মধ্যে কিন্তু হালকাভাবে পেটটাও ভরে যায়। কারণ এই দেখো মালাই দিচ্ছে, তার উপর দেবে আইসক্রিম কিউব দেবে, তারপর তো তোমার নিচে রয়েছে ফালুদার যে ব্যাপারটা সেটা সিমাই টাইপের যেটা দেয় আর কি, তার সাথে চিয়া সিড দেয়, এটাকে শেক করে দিয়ে এর ওপরে এবার আইসক্রিমের বলগুলো চাপিয়ে দেবে। খেতে কিন্তু খুব টেস্টি ছিল ফালুদাটা।
হ্যালো।
এই মা তো তাকিয়ে অপেক্ষা করছে, দেখ কতক্ষণ আমি ওকে দেবো। কি খাচ্ছ তুমি? প্যান ফ্রাই মোমো খাচ্ছ? Yes, we eat it. আর বোন খা, ফোনটা পরে দেখ, খেয়ে বল কেমন হয়েছে। তুই খেয়ে বল রিভিউটা। ভালো? ঝাল হয়েছে? আচ্ছা খেয়ে নে। মামা তুমি খাবে মোমো?
এবার দেখো, এবার দেখো, এবার দেখো, ভীষণ ভালো হয়েছে।
মোমো ভালো হয়েছে?
আপনারা আসুন এখানে, নিশ্চয়ই খাবেন, কিন্তু আমরা টাকা দিচ্ছি না, এমনি খাচ্ছি, আপনারা টাকা দিয়ে খাবেন।
Thank you.